নারী ওয়ানডে বিশ্বকাপ 2025 আগামী 30শে সেপ্টেম্বর থেকে ভারত ও শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্ট। আসরটির ফাইনাল হবে 2 নভেম্বর। চমক দেখিয়ে নারী বিশ্বকাপের দল ঘোষণা করেছে বিসিবি। প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন wicket keeper batter Rubia Haider, off spin bowler Nishita Akter এবং টপ অর্ডার ব্যাটার সুমাইয়া আক্তার। বাদ পড়েছেন দিলারা আক্তার, জান্নাতুল ফেরদৌস ও ইসমা তানজিম। নারী বিশ্বকাপে প্রতিবারের মতো এবার দলকে নেতৃত্ব দিবেন নিগার সুলতানা জ্যোতি। সহ অধিনায়ক হিসাবে দায়িত্ব পালন করবেন নাহিদা আক্তার। বিশ্বকাপের আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে টাইগ্রেসরা। 25শে সেপ্টেম্বর দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ও 27শে সেপ্টেম্বর শ্রীলঙ্কার বিপক্ষে। এবার এক নজরে গ্রুপ পর্বে টাইগ্রেসদের ম্যাচের সময়সূচি। প্রতিপক্ষ যারা: আগামী 2 অক্টোবর পাকিস্তানের বিপক্ষে ম্যাচ দিয়ে টুর্নামেন্ট শুরু করবে নিগার সুলতানা জ্যোতির দল। এরপর যথাক্রমে 7ই অক্টোবর ইংল্যান্ড, 10ই অক্টোবর নিউজিল্যান্ড, 13ই অক্টোবর দক্ষিণ আফ্রিকা, 16ই অক্টোবর অস্ট্রেলিয়া, 20শে অক্টোবর শ্রীলঙ্কা ও 26শে অক্টোবর ভারতের বিপক্ষে ম্যাচ দিয়েই গ্রুপ পর্ব শেষ করবে টাইগ্রেসরা। এবার এক নজরে টাইগ্রেসদের স্কোয়াড। নিগার সুলতানা জ্যোতি অধিনায়ক, নাহিদা আক্তার সহ অধিনায়ক, ফারজানা হক, রুবিয়া হায়দার, শারমিন আক্তার, সোবহানা মোস্তারি, ঋতুমণি, স্বর্ণা আক্তার, ফাহিমা খাতুন, রাবিয়া খান, মারুফা আক্তার, ফারিহা ইসলাম, সানজিদা আক্তার, নিশিতা আক্তার নিশি ও সুমাইয়া আক্তার। এবার বিশ্বকাপে টাইগ্রেসদের লক্ষ্য চ্যাম্পিয়ন হওয়া। শক্তিশালী স্কোয়াড নিয়ে বিশ্বকাপে পা রাখবে বাংলাদেশ নারী দল।